আসসালামু আলাইকুম, edubongo online প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো অনার্স ভর্তির যে দ্বিতীয় রিলিজ স্লিপ, এটার আপডেটটা কি, অর্থাৎ কবে থেকে অনার্স বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু আবেদন করা যাবে, এই নিয়ে কিন্তু অনেক বেশি প্রশ্ন সবার মাঝে চলছে এবং অনেক অনেক কনফিউশন আছে। আসলে মূলত প্রথম কথা যেটা, যে এতদিনের পরে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম শুরু করেছে কিন্তু 14ই আগস্ট, এবং তাদের যে একটি ফলও প্রকাশ করেছে যেটা গাজীপুরের মূল ক্যাম্পাস ছিল, ওই ক্যাম্পাসের ওইটার ফলাফলও কিন্তু 15ই আগস্টে দিয়ে দিয়েছে। এবং তাদের ওয়েবসাইটে বেশ কিছু সমস্যা ছিল, তারা বেশ কিছু নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশের আলোকে বেশ ই হওয়ার পরে এই যে NU admission বলে আমরা তখন লিখে সার্চ করেছি, তখন কিন্তু তাদের এই ওয়েবসাইটগুলো শো করতেছে, কিন্তু এই যে তাদের যে NU application admission বলে যে এটা আছে ওয়েবসাইটটা, এখানে যদি ক্লিক করা যাচ্ছে তবে কিন্তু এই ওয়েবসাইটে এখনও ঢোকা যাচ্ছে না। তবে তাদের যে হলো ওই অনার্স লগইনের যে অপশনটা রয়েছে সেটা কিন্তু এতদিন ওপেন ছিল না, কিন্তু খুব এই যে আজকের মধ্যে কিন্তু ওপেন করে দিয়েছে। এবং এইগুলো ডিগ্রি পাসের যে অপশনগুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি দু একদিন আগে থেকে ওপেন করে দিয়েছে। এই যে প্রফেশনাল ছিল, অর্থাৎ এখানে অ্যাপ্লিকেন্ট রোল এবং পিন নাম্বার দিয়ে কিন্তু ওপেন করে দিয়েছে, অর্থাৎ এখান থেকে লগ ইন করে কিন্তু তাদের রেজাল্টটি দেখতে হবে। এবং তারা খুব দ্রুতই কিন্তু খুব চেষ্টা করতেছে এবং দ্রুতই কিন্তু অ্যাপ্লিকেন্ট দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন আনতে যাচ্ছে। তবে কর্তৃপক্ষের ধারণা অনুপাতে আনুমানিক এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ 22শে আগস্টের মধ্যে একটি নোটিশ প্রকাশ করতে সর্বোচ্চ সম্ভাবনা। যদি এখনও এটা তাদের ওয়েবসাইটের সব কিছুর উপরে কার্যক্রমের উপর ভিত্তি করে কিন্তু তারা এই রিলিজ স্লিপে আবেদনটি আনতে যাচ্ছে। তো ধারণা তাদের মতে, কর্তৃপক্ষের মতে যে এটা আনুমানিক 22শে আগস্টের মধ্যে, অর্থাৎ 20 থেকে 22শে আগস্টের মধ্যে কিন্তু এটা আনতে যাচ্ছে। যদি না হয় তাহলে কিন্তু আগামী সপ্তাহের মধ্যে কিন্তু রিলিজ স্লিপের পুরো আপডেট চলে আসবে। এবং আরও একটি কথা, যারা রিলিজ স্লিপে কিন্তু আবেদন করবে না তাদের কিন্তু একটি বছর পুরো লস হয়ে যাবে। কারণ এই আর সবার মূল কথা কিভাবে রিলিজ স্লিপে চান্স পাওয়া যাবে সেটা হলো যেই কলেজগুলোতে বেশি আসন থাকবে সেই কলেজগুলোতে কিন্তু চয়েস দিতে হবে। এই সংক্রান্ত ভিডিও অবশ্যই আমার চ্যানেলে থাকবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো সবাই। আর মূল কথা যে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে, সম্পূর্ণ ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করো এবং ধন্যবাদ সবাইকে এত সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।